আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আপনাদের জন্য বিশাল ডিসকাউন্ট নিয়ে আসলাম Visa information থেকে। আপনারা জানতে চান অনেকেই সে ডিসকাউন্টটা কি। ডিসকাউন্ট হচ্ছে আপনারা যারা ওয়ার্কিং ভিসায় বাইরে যেতে চাচ্ছেন, অর্থাৎ বিভিন্ন দেশে যেতে চান, দুবাই হোক, সৌদি হোক, যে কোনো দেশে যান না কেন, যদি Visa information এর পক্ষ থেকে যান সেক্ষেত্রে আপনার জন্য রয়েছে 5% ডিসকাউন্ট। আপনার জন্য রয়েছে 5% ডিসকাউন্ট ঈদুল আজহা উপলক্ষে। আপনি চাইলে 5% ডিসকাউন্ট নিয়ে আপনার স্বপ্নের দেশ, যে দেশে যান না কেন সেই দেশে 5% ডিসকাউন্টে যেতে পারবেন। তবে বর্তমানে যে কাজগুলো আছে দুবাই এবং সৌদিতে, সেগুলো হচ্ছে plumber, mason, steel fixer, shuttering, carpenter, irrigation, cleaner, এইসব কাজগুলো বেশি থাকে। বাইক রাইডারও আছে। তবে আপনি চাইলে আপনার মন মতন যে কোনো কাজে আপনার স্কিল অনুযায়ী আপনি যেতে পারবেন। শুধু এই অফারটা থাকবে ঈদের এক সপ্তাহ, আজ থেকে শুরু করে আগামী ঈদের এক সপ্তাহ পর্যন্ত। এর মধ্যে যারা যেতে চান তারা 5% ডিসকাউন্ট পাবেন এবং 5% ডিসকাউন্ট নিয়ে আপনারা যেতে পারবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন সকল ইনফরমেশন পাওয়ার জন্য। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।